শনিবার আন্তর্জাতিক দাবা দিবস। 1966 সালে প্যারিসে প্রথমবারের মতো বিশ্ব দাবা দিবস উদযাপিত হয়। সেই থেকে শুরু হয়, যার রেশ বর্তমানে চলছে গোটা বিশ্ব জুড়ে। এই দাবা খেলা প্রথম শুরু হয় ভারতেই, গুপ্ত সাম্রাজ্যের আমল থেকে। তখন এই খেলাটির নাম ছিল চতুরঙ্গ। চতুরঙ্গ মানে চারটি সেনা বিভাগ, পদাতিক, অশ্বারোহী, হাতি এবং চ্যারিয়ট। কালক্রমে এই দাবা খেলা নামে পরিচিত লাভ করে। 1886 সালে প্রথম দাবা খেলা বিশ্ব প্রতিযোগিতা শুরু হয়। দাবায় প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হন স্টেনিয়াস। ভারতের মিত্র সঙ্গী রাশিয়ার জাতীয় খেলা দাবা। বর্তমানে দাবায় 1 নম্বর স্থানটিও রাশিয়ার দখলে। বর্তমানে ভারতবর্ষেও ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে দাবা। ভারতের বর্তমানে 84 জন গ্র্যান্ড মাস্টার রয়েছে। ত্রিপুরাতে দাবার জনপ্রিয়তা বাড়ছে। রাজ্যের প্রসেনজিৎ দত্ত এখন দেশের অন্যতম ফিডে মাস্টার। রাজ্যেরই আরশিয়া দাস ও আরাধ্যা দাস সাব জুনিয়র লেভেলের দেশ ও বিদেশি রাষ্ট্রে দাপিয়ে দাবা খেলছেন। পাশাপাশি দাবা খেলায় রাজ্য থেকে উঠে আসছে আরও তরুণ প্রতিভাবান দাবাড়ু। এদিন কিডস চেস একাডেমির দাবা প্রশিক্ষণ তথা ন্যাশনাল ইনস্ট্রাকশন ফিডে আরবিটার বিনয় সিনহা এবং সংবাদে জানান। তিনি আরও জানান, রাজ্যে ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে দাবা। দাবার জনপ্রিয়তা বৃদ্ধির লক্ষ্যে প্রতিটি স্কুলে দাবা খেলার চালু উদ্যোগ গ্রহণের জন্য রাজ্য সরকারের কাছে আর্জি জানিয়েছেন তিনি।
আন্তর্জাতিক দাবা দিবস আজকের দিনটিতে পালন করা হয় 20শে জুলাই। এটা মূলত দাবা প্রসার এবং প্রচারের জন্য এই দিবসটিকে পালন করা হয়ে থাকে। তো এই দিনটিতে বিশ্ব দাবা সংস্থা বিভিন্ন দেশ, বিশ্ব দাবা সংস্থা অন্তর্গত বিভিন্ন দেশ এই দিনটিতে মানে অনেক জাঁকজমকপূর্ণভাবে পালন করে। ভারতবর্ষ এই দিনটিতে ভালোভাবে পূর্ণ করে এবং এটা মানে পালন করে থাকেন যে বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে। তো মূলত আমাদের রাষ্ট্রসংঘ শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক সংস্থা প্রস্তাবনা এনেছিলেন যে 1966 সালে প্রস্তাবনা এনেছিলেন যে এই দিনটিতে, যেদিন আমাদের বিশ্ব দাবা সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল 2024-এর, 1924-এর 20শে জুলাই, প্যারিস, ফ্রান্সের রাজধানী প্যারিসে।
Bureau report, Sbharat Live 24 hours.